শোনো, আগে একটা কথা বলি, ব্যবসা মানে শুধু টাকা না, ব্যবসা মানে হলো মানসিকতা, ধৈর্য আর সিদ্ধান্ত। অধিকাংশ মানুষ ব্যবসায় ব্যর্থ হয় কারণ তারা বোকা না, কারণ তারা অযোগ্য না, বরং তারা খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেয়। সবাই সফল হতে চায়, কিন্তু কেউ চায় না চাপ এবং কষ্ট নিতে। গভীর রাত আর এদিকে ব্যর্থতার ভয়। তুমি শুধু লাভটা দেখো, কিন্তু কষ্টটা দেখো না। যদি তুমি সত্যিই ব্যবসায় সফল হতে চাও, তাহলে এই কঠিন সত্যিটা বুঝতে হবে। ব্যবসা মোটিভেশনকে পুরস্কার দেয় না, মোটিভেশন তো আসে যায়, কিন্তু ডিসিপ্লিন থেকে যায়। আজকে আমি তোমাকে 7টি কথা বলবো। এই 7টি কথা তুমি যদি ব্যবসায় অ্যাপ্লাই করতে পারো, তাহলে আমার মনে হয় তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। নাম্বার 1, পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা বন্ধ করো। অনেকে বলে টাকা হলে শুরু করব, সব শিখে গেলে শুরু করব, সময় ঠিক হলে শুরু করব। কিন্তু সত্যিটা শোনো, পারফেক্ট সময় কখনোই আসে না। সব সফল ব্যবসা শুরু হয়েছিল ভয় নিয়ে, কম রিসোর্স নিয়ে, অগোছালো অবস্থায়। তুমি যদি নিজেকে রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তাহলে সারা জীবন অপেক্ষাই করবে। ভয় পেয়েই শুরু করো, ছোট করে শুরু করো, কিন্তু এখনই করো, কারণ কাজ করলে পরিষ্কার হয়, ভাবলে নয়। নাম্বার 2, আয়ের আগে শেখা শুরু করো। ব্যবসায় টাকা আসে ভ্যালু থেকে। তোমার যদি স্কিল না থাকে, তোমার কিছুই নেই। বই পড়ো, যারা এগিয়ে গেছে তাদের ফলো করো, মার্কেটিং শিখো, সমস্যার সমাধান করতে শিখো। তুমি যত বেশি সমস্যার সমাধান করতে পারবে, তুমি তত বেশি উপার্জন করতে পারবে। গরিব মানসিকতা প্রশ্ন করে, আমি কত টাকা পাবো? আর এদিকে ধনী মানসিকতা প্রশ্ন করে, আমি কতটা ভ্যালু দিচ্ছি। ব্যবসা হলো অন্যদের থেকে দ্রুত শিখার খেলা। নাম্বার 3, ব্যর্থতা হলো ফি। তোমাকে সহজভাবে বলি, যদি তুমি ব্যর্থতাকে ভয় পাও, ব্যবসা তোমার জন্য না। তুমি টাকা হারাবে, ভুল সিদ্ধান্ত নিবে, মানুষ তোমাকে দেখে হাসবে, অনেকে সন্দেহ করবে। কিন্তু ব্যর্থতা সফলতার বিপরীত নয়। ব্যর্থতা হলো শিখার ফি। প্রতিটি ভুল তোমাকে কিছু শিখায়, প্রতিটি লস তোমাকে আরো শক্তিশালী করে। আসল ব্যর্থতা একটাই, হাল ছেড়ে দেওয়া। নাম্বার 4, প্রতিভার চেয়ে ধারাবাহিকতা বড়। তোমাকে সবচেয়ে মেধাবী হতে হবে না, তোমাকে ধনী পরিবারে জন্ম হতে হবে না, ভাগ্যবান হতে হবে না, তোমাকে হতে হবে ধারাবাহিক। প্রতিদিন হাজির হও, বিরক্তিকর কাজগুলো করো, একই কাজ বারবার করো। ব্যবসা কখনো এক মাসে গড়ে ওঠে না, এক বছরে না, একটা ভাইরাল ভিডিওতেও না। ব্যবসা গড়ে ওঠে চুপচাপ, ধীরে ধীরে, প্রতিদিন। যখন ফল দেখা যায় না, সেই সময়েই বিজয়ীরা টিকে থাকে। নাম্বার 5, আবেগ নিয়ন্ত্রণ করুন। ব্যবসায়ী আবেগ খুব দামি। ভয় তোমাকে থামিয়ে দেয়, অহংকার তোমাকে বন্ধ করতে চায়, আর রাগ তোমার ফোকাস নষ্ট করে। সফল ব্যবসায়ীরা সিদ্ধান্ত নেয় মাথা দিয়ে, মন দিয়ে না। লস হলে তারা ভেঙে পড়ে না, লস হলে তারা অহংকার দেখায় না। তারা মাথাকে শান্ত করে, পরিষ্কার করে, ফোকাস দেয়। তোমার মানসিকতাই তোমার আয় ঠিক করে। নাম্বার 6, স্পেস নয়, সিস্টেম বানাও। যদি তোমার ব্যবসা শুধু তোমার উপর চলে, তাহলে তুমি ব্যবসার মালিক না, তুমি শুধু চাকরি করছো। আসল সফলতা আসে সিস্টেম থেকে। তুমি ক্লান্ত হলেও সিস্টেম চলে, তুমি ঘুমালেও সিস্টেম কাজ করে। স্বাধীনতা মানে বেশি টাকা না, স্বাধীনতা মানে নিজের উপর নির্ভরতা কমানো।
নাম্বার 7, দীর্ঘমেয়াদী চিন্তা করো। বেশিরভাগ মানুষ চায় দ্রুত টাকা, এই কারণেই তারা গরিব থেকে যায়। আসল ব্যবসায়িক চিন্তা করে ফলাফল আসে ধৈর্য থেকে, সপ্তাহ না বছর ধরে চিন্তা করো। শর্টকাট না, বিশ্বাস তৈরি করো। টিকটক না, ব্র্যান্ড তৈরি করো। শর্ট টার্ম চিন্তা স্ট্রেস দেয়, লং টার্ম চিন্তা সম্পদ দেয়। এখন শেষ সত্যটা শোনো, ব্যবসা তোমাকে বদলে দেয়। এখন শোনো সত্যিটা, তোমার চরিত্রের পরীক্ষা নেবে, তোমার দুর্বলতা বের করে আনবে, কিন্তু তুমি যদি টিকে থাকো তাহলে ব্যবসা তোমাকে দিবে আত্মবিশ্বাস, স্বাধীনতা, নিজের জীবনের নিয়ন্ত্রণ। ব্যবসায় সফলতা সবার জন্য না, কিন্তু এটা সম্ভব যে হাল ছাড়ে না তার জন্য। রেডি হওয়ার আগেই শুরু করো, আয়ের আগেই শুরু করো। দ্রুত ব্যর্থ হও, কিন্তু কখনো হাল ছাড়ো না। যখন সবাই হারিয়ে যায় তখন তুমি টিকে থাকো। আর মনে রাখো, প্রতিদিন মোটিভেশন লাগে না, প্রতিদিন কমিউনিকেশন লাগে না। তোমার ভবিষ্যৎ ব্যবসা তোমার জন্য অপেক্ষা করছে। প্রশ্ন একটাই, তুমি কি হারিয়ে যাবে?
ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।